বা আমরা হারিয়েছি তাকে নৃশংস একটি ধর্ষণ ও হত্যার মুখোমুখি হতে হয় এবং এটি একটি প্রাতিষ্ঠানিক হত্যা বা ইনস্টিটিউশনাল মায়ের হয়ে যাওয়ার পর আজকে প্রায় ষাট দিন অধিকান্ত আমরা এর প্রতিবাদে যে আন্দোলন করে তুলেছিলাম তা আজ ডাক্তারদের আন্দোলন শুরু নয় ডাক্তারদের আন্দোলন থেকে তা একটি নাগরিক আন্দোলন বা কর্ম জাবরণে পরিণত হয়েছে আমরা চেয়েছিলাম যে আমরা যে আন্দোলন করে তুলেছিলাম সেই আন্দোলনকে নাগরিক আন্দোলনে গড়ে তুলেছে তা আমাদের কলকাতা রাজ্য দেশ ছাড়িয়ে আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে সেই পৃথিবীর সারা পৃথিবীর মানুষ বেশ করে जिनको আমরা দেখতে পেয়েছি যে এই দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার পর তারা বোনের আপন সদিচ্ছা দেখাচ্ছেন না তাই আমরা বাধ্য হয়ে আজকে ধর্মদাতার বুকে নিজেরে জীবন 바জি রেখে আলোর অলসনে যেতে বাধ্য হয়েছি আমাদের সাধু দত্ত বাবু নিজেরে জীবন 바জি রেখে যতক্ষণ না পর্যন্ত সেখানে খেয়ে বসে রয়েছে সেই আমর অনসদ ইতিমধ্যেই ষাট ঘন্টা পেরিয়ে গেছে একষট্টি ঘন্টা পেরিয়ে গেছে একষট্টি ঘন্টা পেরিয়ে যে সদিচ্ছা দেখিয়ে নিজেদের কর্মবিরতি নিজেদেরকে সম্পূর্ণরূপে আবার স্বাস্থ্য পরিষেবায় নিয়োজিত করেছি সমস্ত হাসপাতাল সমস্ত ডাক্তার বাবুর পক্ষে আমোনর অনুশানে দিয়ে ধর্ম তলায় অবস্থান অনুসরণ করা সম্ভব নয় কারণ দাউলে রোগী পরিষেবা ব্যাহত হতে পারে সেই কারণে আমরা আমরা সমস্ত রকম রোগী পরিষেবা দاوار পর যতটুকু সময় হাতে পাচ্ছি সেইটুকু সময়ে গেট okay. খালি তাই আমরা আজকে বাধ্য হয়ে অনুষ্ঠান বলছে আমরা আশা করব যে নাগরিক সমাজ যে জনসাধারণ এই দীর্ঘ মাস ধরে আমাদের এই আন্দোলনের এই এই সত্যের আন্দোলনের এই সুনির্দিষ্ট আন্দোলনের নিয়ে আন্দোলনের যে আন্দোলন চলছে সেই আন্দোলনের পাশে যে আমরা দাঁড়িয়েছেন তেমন

আমরা স্বামী আপনাদেরকে স্বামী হওয়ার অনুরোধ করছি আমরা জানি এতদিন যেরকম আমাদের সব পাশে এসে দাঁড়িয়েছেন আপনারা আবারও আমাদের পাশে এসে দাঁড়াবে নিজেদের সাথে একটি সুস্থ সমাজের স্বার্থে

آج پورے بنگال میں اسے میڈیکل کالجز ہمارے لیے ہم سب اسپالیج پروٹیسٹ کے ساتھ ہم بھی یہاں پہ ڈیوٹیز کے باوجود ہم لوگ نے جولائی جولائی کو ہم لوگوں نے بند کیا تھا بولا تھا کہ ہم لوگ سب کے سب کام پہ واپس جائیں گے اور کچھ لوگ وہاں پہ پروٹیسٹ کریں گے آج ہم لوگ کام کے باوجود یہاں پہ کالج پروٹیسٹ کرایا جائے بارہ گھنٹے کے لیے تو وہ نو دن کام کے ہے اور یہ

طرح سے اتنے کٹھنائی میں لوگ آتے ہیں اور یہ بہت سر کی بات ہے کہ گورنمنٹ کی طرف سے کوئی بھی انشیٹ کچھ نہیں ہے